গর্ভের বাচ্চার ওজন। গর্ভের বাচ্চার ওজন কত হওয়া উচিত তা নির্ভর করে গর্ভাবস্থার কত সপ্তাহ চলছে তার উপর, কারণ গর্ভাবস্থার বিভিন্ন ধাপে বাচ্চার ওজন বাড়ে। সাধারণভাবে পূর্ণ গর্ভকাল প্রায় চল্লিশ সপ্তাহ শেষে একটি সুস্থ নবজাতকের স্বাভাবিক ওজন দুই দশমিক পাঁচ কেজি থেকে তিন দশমিক পাঁচ কেজির মধ্যে থাকা উচিত। কিছু দেশে বা অঞ্চলে স্বাভাবিক গড় ওজন দুই দশমিক আট কেজি থেকে তিন দশমিক চার কেজির মতো হতে পারে। গর্ভাবস্থার বিভিন্ন সপ্তাহে বাচ্চার ওজনের একটি ধারণার নিচে দেওয়া হল। এটি একটি গড় হিসাব, আপনার বাচ্চার ওজন এর থেকে কিছুটা কম বা বেশিও হতে পারে। গর্ভাবস্থার সপ্তাহ বা জেস্টেশনাল এজ। গড় ওজন গ্রাম বা কেজি। কুড়ি সপ্তাহ প্রায় তিনশো গ্রাম, চব্বিশ সপ্তাহ প্রায় ছশো ছশো সত্তর গ্রাম, আঠাশ সপ্তাহ প্রায় এক কেজি বা এক হাজার গ্রাম, বত্রিশ সপ্তাহ প্রায় এক দশমিক আট কেজি থেকে দুই কেজি, ছত্রিশ সপ্তাহ প্রায় দুই দশমিক ছয় কেজি থেকে দুই দশমিক আট কেজি, চল্লিশ সপ্তাহ প্রায় তিন কেজি থেকে তিন দশমিক পাঁচ কেজি। গুরুত্বপূর্ণ বিষয়। এক, ব্যক্তিগত ভিন্নতা। প্রতিটি বাচ্চার বৃদ্ধি ভিন্ন হয়, তাই আপনার বাচ্চার ওজন এই গড় হিসাবের থেকে কিছুটা কম বা বেশিও হতে পারে। দুই, চিকিৎসকের পরামর্শ। বাচ্চার সঠিক ওজন এবং তার বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে কিনা তা জানতে আপনি অবশ্যই নিয়মিতভাবে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ডাক্তার আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে বাচ্চার ওজন পরিমাপ করেন এবং তার বৃদ্ধি পর্যবেক্ষণ করেন। তিন, কম ওজন। যদি জন্মের সময় বাচ্চার ওজন দুই দশমিক পাঁচ কেজির কম হয়, তবে সেটাকে কম ওজনের নবজাতক বলা হয়, যা কিছু স্বাস্থ্য জটিলতার কারণ হতে পারে। তাই আপনার গর্ভাবস্থার সময় অনুযায়ী বাচ্চার সঠিক ওজন জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো।